ধারণা এখনো মানুষের মধ্যে রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আজকে?
আমার মনে হয় না যে ভুল ধারণা বা ভুল বার্তা আছে, এটা এটা ভুল ভুল কথা। আপনি দেখলেন যে এই যে আমাদের জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলামের উদ্যোগে, এটা পৌরসভারই নয়, ওনার ওয়ার্ডের একটা নিজস্ব উদ্যোগে স্বেচ্ছায় যে রক্তদান অনুষ্ঠান বা উৎসব, এখানে আমি দেখলাম সামনে বাস দাঁড়িয়ে আছে। এখানকার ঘরের মায়েরা বোনেরা যেভাবে উৎসাহের সঙ্গে উদ্দীপনার মাধ্যমে রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছেন, সেহেতু এই ভয় ভীতির জায়গা নয়। আমি খোঁজ নিয়ে দেখলাম যে ছেলে যে চাইতো মেয়েরাই বেশি অগ্রণী ভূমিকা পালন করেছে, সেহেতু ভয় ভীতি কেটে গেছে। আমাদের একটু প্রচারের দরকার রয়েছে এবং এই রক্তদান শিবিরগুলো যত বেশি বেশি করে হবে, আমাদের শুধু মুমূর্ষু রুগী যে বাঁচবে, একটা মানুষের যে প্রাণ বাঁচবে, তার চাইতে বড় জিনিস সমাজ বাঁচবে। সমাজ যেভাবে কলুষিত হচ্ছে, আজকে সারা দেশকে যে দলটা নেতৃত্ব দিচ্ছে তার দেশের মধ্যে একটা অশুভ শক্তি একটা যেন মাথাচাড়া দিয়েছে, একটা অসহিষ্ণুতার বাতাবরণ তৈরি হয়েছে, একটা ধর্মের সঙ্গে অন্য ধর্মের যত বিভেদ তৈরি করার চক্রান্ত চলছে। এই রক্তদান শিবিরগুলো এগুলোকেও রুখবে। যখন একটা মুমূর্ষু রুগী রক্তের প্রয়োজন হয়, তখন কিন্তু সে রক্তদাতার পরিচয় জানার চেষ্টা করে না যে রক্তটা দিল সে কোনো ব্রাহ্মণ কি মাওলানা, সেটা তাদের জানার প্রয়োজন বোধ থাকে না। তাদের প্রয়োজন থাকে রক্তের গ্রুপটা কী। সেহেতু এই জায়গায় আমাদের সবচেয়ে বড় জয় যে যত বেশি বেশি রক্ত দান শিবিরগুলো হবে, আমাদের যেমন মুমূর্ষু রুগীর কাজে লাগবে, অপরদিকে সমাজও কিন্তু সমৃদ্ধ হবে, আমাদের সম্প্রীতির বার্তা বইবে, আমাদের ভ্রাতৃত্ববোধ একটা তৈরি হবে। তাই এই মফিজুল ইসলামের মতো যে সমস্ত উদ্যোগী যারা স্বেচ্ছাসেবী সংগঠনও রয়েছে, তাদের কাছে আহ্বান করব, যত যত বেশি পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় এই রক্তদান উৎসবগুলো হবে, সমাজ তত বেশি সমৃদ্ধ হবে।